Yes, welcome back to খানের ভৌতিক এলাকা অ্যান্ড আমি নাজদুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা কিছু ইমেল এপিসোড নিয়ে হাজির হয়েছি, আর আজকের ঘটনাগুলো শুনতে আপনারা আমাদের সাথেই থাকুন। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি ঘটনাতে চলে যাব। প্রিয় KHAN SAHEB, আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার নাম সিফাত, আমি বর্তমানে নিউ টেনের স্টুডেন্ট। যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন আমার একটা মেয়ের সাথে রিলেশন হয়। তো খান ভাই, মূলত এখান থেকে শুরু হয় আমার জীবনের কালো অধ্যায়। আর এটা আগের থেকে বলে রাখা ভালো যে আমার ক্লাসে আমার এক বান্ধবী ছিল যে আমাকে অনেক বেশি পছন্দ করত, কোনো মেয়ের সাথে কথা বলতে দিত না। তো ঘটনায় ফিরে আসি। আমি হঠাৎ একদিন ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখা শুরু করি। একটা কালো ছায়া আমায় প্রতি রাতে ডাকে। এটা আমি আমার বাড়ির সবাইকে বলি, কিন্তু তারা বলে এসব কিছু না, সবই মনের ভুল। তাই আমি আর কিছু বলতাম না। এর পরের দিন আমার রক্তবমি হওয়া শুরু হয়। বাড়ির সবাই আমার এই অবস্থা দেখে আমায় ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু ডাক্তার কোনো খারাপ কিছু পায় না আমার শরীরে। তারপর আমরা সবাই বাড়িতে চলে আসি। এরপরে রাত একটা ছুঁই ছুঁই আম্মু আমার রুমে আসে আমি ফোন চালাচ্ছি কিনা এটা দেখার জন্য। তখন আমার আম্মু দেখে আমি আমার রুমেই নেই। এরপরে বাবা, ভাই, বোন সবাই মিলে আমাকে খুঁজতে লাগে বাড়ির আশেপাশে, কিন্তু কোথাও পায় না। এর পাঁচ থেকে ছয় মিনিট পর রান্নাঘরে চালের উপর কি যেন পড়ার শব্দ পায়। তখন ভাইয়া লাইট নিয়ে যায় এবং দেখে আমি অজ্ঞান হয়ে রান্নাঘরে চালের উপর পড়ে আছি। পরের দিন সকাল নয়টার দিকে আমার ঘুম ভাঙে। দেখি সবাই আমার পাশে বসে আছে। আমি তখন বললাম, কি হয়েছে, তোমরা সবাই আমার পাশে বসে আছো কেন? পরে রাতের সব কিছু আমায় খুলে বলে, কিন্তু আমার কিছুই মনে নেই। আমার ভাই মসজিদের ইমামকে ডেকে আনে। হুজুর এসে আমার দিকে দুই তিন মিনিটের মতো তাকায়া থাকে। এরপর কিছু দোয়া দুরুদ পড়ে আমার গায়ে ফু দিলে আমি নাকি অনেক খারাপ ভাষায় গালাগালি করি। ও হ্যাঁ, রুমের ভিতর কিন্তু আমি আর হুজুর দুজন ছিলাম। এর পাঁচ মিনিট পর হাতাহাতি মারামারি করলে যেমন শব্দ হয় তেমন শব্দ হচ্ছিল আমার রুমের ভিতর। তারপরে হুজুর রুম থেকে বের হলে হুজুরের গায়ে অনেক আঁচড়ের দাগ ও পাঞ্জাবি ছেঁড়া দেখতে পায় সবাই। তারপর আমি রুম থেকে ভারী কর্কশ আওয়াজে বলে উঠি, কেউ আমার কিছু করতে পারবে না, একে আমি নিয়েই যাব। যত বড় হুজুর তোরা ডাকবি ডাক না কেন, ওকে আমি নিয়েই যাব। এরপর আমি একবারে অট্টহাসিতে মেতে উঠি। আমার মা এটা দেখে নিজেকে সামলাতে না পেরে অজ্ঞান হয়ে যায়।
এরপর হুজুর বলে, ভালো কোনো কবিরাজ দেখান, আমি কিছুই করতে পারবো না। তো খান ভাই, আমি এভাবে চার থেকে পাঁচ দিন ভুগতে থাকি। প্রায় সব সময় খারাপ ভাষায় মা বাবা ভাই বোন সবার সাথে গালিগালাজ করি। অনেক হুজুর দেখায়, কিন্তু তারা কিছু করতে পারে না। দিন দিন আমি শুকিয়ে শুকিয়ে কঙ্কাল হয়ে যাচ্ছি। তার ঠিক কিছুদিন পরে একটা পাগল টাইপের লোক এসে আমার মাকে বলে, তোর ছেলেকে নিয়ে যাবে ওরা, বাঁচা, আর মাত্র সাত দিন, ওরে বাঁচা, না হয় তোর ছেলেকে হারাবি। এই বলতে বলতে চলে যায় পাগল লোকটা। আমার মা এ কথা শুনে কান্নায় ভেঙে পড়ে। সেই দিন এসার পরে একটা হুজুর এলো, বলল, কিরে তোর ছেলে কই, আন আমার সামনে। বাসার সবাই তো ভয় পেয়ে যায়, ভাবে আমাকে মেরে ফেলবে এই লোকটা। পরে লোকটা বলে ওঠে, আমায় ভয় পাস না, আমি তোদের ছেলেকে আল্লাহর রহমতে সারিয়ে তুলতে পারবো। বাবা এসে ওনার সাথে কথা বলে, হুজুর কিছু আনতে বলে বাবাকে। তখন আমি ওনাকে দেখে গালি দিতে থাকি এবং বলতে থাকি, তুই আমার কিছু করতে পারবি না। হুজুর গোল ডাক টেনে তার ভিতর আমাকে জোর করে বসায়। এরপরে আমার ভিতর জিনটাকে হাজির করে। পরে জানা যায় আমাকে কালো জাদু করা হয়েছে। আমার উপর এই কাজটা নাকি করেছে আমার সেই বান্ধবী, যে আমাকে অনেক বেশি পছন্দ করত। এরপর থেকে তার সাথে আর কোনো যোগাযোগ রাখিনি আমি। আস্তে আস্তে সুস্থ হয়ে আমি স্বাভাবিক জীবনে ফিরে আসি। এটাই ছিল আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আল্লাহ হাফেজ। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের প্রথম ঘটনাটি। আমরা আরও একটি ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা দেরি করব না, আমরা ঘটনাতেই চলে যাচ্ছি। বাংলাদেশের উত্তরাঞ্চলে একটা ছোট গ্রাম, নাম চাঁদপুর। শান্তিপ্রিয় এই গ্রামে সবই ঠিকঠাক চলছিল, কিন্তু গ্রামের উত্তর পাশে একটা ঝোপঝাড় ঘেরা জায়গা নিয়ে বারবারই গুজব ছড়াচ্ছিল। গ্রামের মানুষ বলতো সেখানে নাকি রাতে কান্নার শব্দ শোনা যায়। কেউই সাহস করে সন্ধ্যার পরে ওই দিক যায় না। একদিন গ্রামের স্কুল শিক্ষক রফিক স্যার নতুন পোস্টিং নিয়ে এলেন চাঁদপুরে। শহরের মানুষ এসব লোককথা বিশ্বাস করেন না, কিন্তু গ্রামের ছেলেমেয়েদের মুখে শুনে সেই ভয়ঙ্কর ইতিহাসের গল্প। কেউ বলে বিশ বছর আগে এক পাগল মেয়ে সেখানে আত্মহত্যা করেছিল, কেউ বলে সে ছিল ডাইনি। রফিক স্যার মুচকি হেসে বলেন, ভূত টুত বলতে কিছুই নেই, কাল আমি রাতেই যাব ওই ঝোপের পাশে। ভয় দেখিয়ে মানুষকে অশিক্ষিত করা যাবে না। পরদিন রাত এগারোটা, হাতে টর্চ লাইট নিয়ে রফিক স্যার গেলেন ঝোপের দিকে। প্রথমে সব নীরব, টর্চের আলোয় কাঁপছিল পাতাগুলো। হঠাৎ তিনি একটা কান্নার আওয়াজ শুনতে পেলেন। কান্নার আওয়াজটি ছিল একবারে করুণ, হাহাকার করার মতো। তিনি থেমে গেলেন, সাহস করে বললেন, কে কে ওখানে? কোনো জবাব পেলেন না, শুধু কান্নাটা একটু কাছাকাছি আসে। হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা সাদা কাপড়ে মোড়া নারী মূর্তি বেরিয়ে আসে। চুল ঝুলে আছে, চোখ দেখা যায় না, কিন্তু গলায় কণ্ঠ নেই, শুধু কেঁদে যাচ্ছে। রফিক স্যার পেছাতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যান। এবার ছায়ামূর্তিটা সরাসরি তার সামনে এসে দাঁড়ায়।
সে ফিসফিস করে বলে, আমার ছেলে, তাকে তুই কোথায় রেখেছিস? রফিক স্যারের গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। তিনি হুঁশ হারিয়ে ফেলেন। পরদিন সকালে তাকে পাওয়া যায় ঝোপের কাছে চেতনাহীন অবস্থায়। জ্বর ছিল প্রায় একশো চার ডিগ্রিরও বেশি। তিনি কয়েকদিন পর হুঁশে আসলেও সেদিনের কিছুই মনে ছিল না তার। শুধু মাঝে মাঝে রাতে ঘুমের ঘরে চিৎকার দিয়ে বলতেন, আমি জানি না, আমি জানি না তোমার ছেলে কোথায়। গ্রামের মানুষ বলে সেই মেয়েটা আসলে পাগল নয়, ছিল একজন মা। তার শিশু সন্তান হারিয়েছিল, কষ্টে দুঃখে আত্মহত্যা করেছিলেন তিনি। এখনও প্রতিনিয়ত সে তার সন্তানকে ওইখানেই খুঁজে বেড়ায়। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। যদি ঘটনাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের_ভৌতিক_এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।